খ্রিস্টান, বৌদ্ধ সবার মধ্যে একই শক্তি খেলা করে, তাকে যে জানতে পারে তার ভিতরে ভিতরে বন্ধুত্ব হয়ে যায়। লোকনাথ বাবা সারা পৃথিবী ঘুরেছিল, ঘুরে যখন ঢাকা বারুদিতে এলো, তাকে জিজ্ঞেস করলো তার এক শিষ্য, বাবা কয়েকজন ব্রাহ্মণ দেখলে? প্রায় তিনজনের বেশি আর খুঁজে পেলাম না, আর পতিয়ালা দেখছি হাজার হাজার। কে কে? বলে বামা খেপা ত্রৈলঙ্গ স্বামী আর মক্কায় গিয়ে আব্দুল গফুর সাহেবকে দেখেছিলাম। একটা মুসলমানকে তিনি ব্রাহ্মণ বললেন কেন? সেই শক্তির অধিকারী তিনি। মক্রম ফেরেশতা মক্কার সামনে শুয়ে আছে, মক্কার দিকে পা দিয়ে শুয়ে আছে। একজন গিয়ে বলছে কি, তুমি মক্কার দিকে পা দিয়ে শুয়ে রয়েছো কেন? উনি উঠে কয়, আল্লাহ কোন জায়গায় নাই সেই জায়গা আমার দেখাই দাও, সেই জায়গা পা দেবো। আল্লাহ কোন জায়গায় নাই সেই জায়গা আমি পা দেবো, দেখাই দাও। তাই এমনি এমনি হয়নি, তাই সেভাবে মানুষ হবে না। এই জায়গা বিজয় সরকার লিখেছে, এমন একজন মানুষ রে ভাই সর্বদেশে যার বসতি, সে কে? সে আল্লাহ না হরি না গড? সর্বময় তার স্থিতি। দ্বিতীয় অত্যাধ মরুদ বলে সর্বময় তার স্থিতি। এই জন্য মক্রম ফেরেশতা সেই ভাবের ভাবুক ছিল, এই জন্য বললো তুমি আমারে রেখে দাও, আমার পাওখান রাখবো কোন জায়গা, যে জায়গা আল্লাহ নাই, আমরা তার মধ্যেই আছি, সমস্ত কিছুর মধ্যে তিনি। ফুল ফল পশু পাখি যা করি দর্শন, সবার মধ্যে আল্লাহর শক্তি। শোনেন সুধীজন, মুসলিম বয়াতি সেই ভাবের ভাবুক হয়, এই জন্যে তাকে বন্ধু আমি বলেছি পাগল বিজয়। আমারে পাগল করে এমনি এমনি কয় না, এইসব বাধা বিঘ্ন অতিক্রম যে করিতে পারে তার হবে না রে ভাই। আবুল ভাইয়ের মতো করবেন তারা, তার সবার করা চাই। বিজয় সরকারের বন্ধু মুসলিম বয়াতি এমনি এমনি হয় না। গানা আমার শক্তি সব তোমার মধ্যে চলে গেছে, আর তুমি আমি পার্থক্যটাই বলো। সেবা আবুল ভাইটাই বলছিলেন, আমি আবুল। উনি কি করেছে জানেন? আমার কাছে টোকা আছে, উনি বলছে, আমি কিন্তু টোকাটা লিখে নিয়েছি। তিলডাঙ্গা কালীবাড়ি, বলি সবাধারে, ওটা কিন্তু রয়েছে আবুল ভাইয়ের নিজের জমির উপর। তিনি সেই জমি কালী মন্দিরে করিয়াছেন দান। ভেবে দেখেন এই মানুষটা কত মহান। আবুল হোসেন মাধ্যমিক বালিকা বিদ্যালয় নিজে করে দেয়, যাতে সবার মধ্যে শিক্ষার প্রসার পায় বালিকারা, অর্থাৎ মহিলা শিক্ষা। আমি সব লিখে বিভেদ করি শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারিতে আবির্ভূত হন, একই ওরা তা জানিস নে। আছে। তাই সাধারণ মানুষ কিন্তু ভেদাভেদ করে, যারা উন্নত মানুষ ভেদাভেদ নাই তাদের ভিতরে। একবারে যদি সাধনা করে আত্মসত্তা, আবার কি হলো? একবার যদি সাধনার দ্বারায় কেউ নিজেকে জানতে পারে যে অনন্ত শক্তি অনন্ত ব্রহ্মাণ্ড ভরে, তাই করা শক্তি গো ওরে আমার ভিতরে রয়, হিন্দু মুসলমানের তার নাই তাহার গায়। আমি ছোট্ট একটা কাহিনী বলে আপনাদের বুঝাবার চেষ্টা করছি। আমরা যারা ভেদাভেদ করি, হানাহানি করি, আজকে উঁচু করবেন না, ওদের দেখতে অসুবিধা হয় না, ওখান থেকে উঁচু, ওখান থেকেই তুলতে হবে আপনাকে। একটা ছোট্ট ঘটনা বলছি। এক ভদ্র মহিলার স্বামী মারা গেছে, সে হিন্দু মানুষ, তুলসী তলায় ঢাকিয়া রেখেছে। একটা কথা বোঝাবার জন্য কতগুলো উদাহরণ দিচ্ছি। কোথায় গিয়ে বন্ধুত্ব হয়? মূলত বন্ধুত্ব হয় কিন্তু প্রকৃতির মিল থাকলে, আকৃতির মিল না। নাম এক হলেও খাঁটি বন্ধু হয় না। ভাবের মিল যখন হয় তখন তার বন্ধু করে। হ্যালো, ভাবের মিল চাই। এই ভাবের মিল কোথায় গিয়ে হয়?
মহিলা যখন স্বামী মারা গেছে, তুলসী তলায় ঢেকে রেখেছে, দুটো তুলসীর পাতা চোখে দিয়ে গো রেখেছে তুলসী তলায়। স্বামীর জন্য ওই মহিলা করতেছে হায় হায়, আমায় ফেলে কোথায় গেলে গো, আমি আর পাবো কি তোমারে। এইভাবে যখন এসে কান্নাকাটি করে, এই সময় একজন ফকির সাহেব তার বাড়িতে ঢুকেছে। একজন ফকির সাহেব ঢুকে বলছে, মা তুমি কাঁদছো কেন মা? মুসলমান ভাইদের মধ্যে চারটে মত আছে, হজিকত, তরিকত, শরীয়ত, মারফত। এই মারফতি মতে যারা চলে, লালন ফকির, তাদের কিন্তু ফকির বলে, সাইজি বলে। ফকির সাহেব ঢুকে বলছে, মা তুমি কাঁদছো কেন? বলে, আমার স্বামী আমাকে ফেলে জন্মের মতো গেছে চলে। তোমাকে ফেলে চলে গেছে, তাহলে তুলসী তলায় কাপড় দিয়ে ঢাকা শুয়ে কে আছে? তাই শুনে ওই মহিলা কেঁদে কেঁদে কয়, আমার স্বামীর মরা দেহ আছে তুলসী তলায়। ফকির সাহেব বলে, তাহলে ওই স্বামীর মধ্যেই, ওই দেহটার মধ্যে একদিন তোমার স্বামী ছিল, আজ বুঝি সেই স্বামী ফাঁকি দিয়ে চলে গেল। তাহলে দেহটার মধ্যে তোমার স্বামী ছিল? বলে হ্যাঁ। মাগো তুমি আমার কাছে বলো, যে স্বামী দেহের মধ্যে ছিল, জীবনে তার সঙ্গে তোমার দেখা হয়েছে কি? মহিলা স্তম্ভিত হয়ে ওই মহিলা ডেকে বলে, ফকির সাহেবের ঠাই, হ্যাঁ না না ফকির সাহেব, আমি তাকে দেখি নাই, যে স্বামী দেহে ছিল গো, আমি জীবনেও তাকে দেখি নাই। ফকির বলে, তবে কেন তুমি ছাড়ো হাই? যাকে দেখো নাই তার জন্য তুমি হাই ছাড়ো কেন? তুমি তো ওই স্বামীর দেহটাকে পাবার জন্য সবসময় আকাঙ্ক্ষিত ছিলে। একসঙ্গে বাসর ঘরে স্বামীকে নিয়ে তুমি আনন্দ করেছো, কিন্তু কোনোদিন চিন্তা করেছো যে এই দেহটা তো স্বামীর দেহ, তাহলে স্বামী আমার কোথায়? সেই স্বামীকে না দেখলে তো নয়।
স্বামী কোথায়? আমার জীবনে সেই স্বামীকে দেখার চেষ্টা করনি। অবাই নিশিকান্ত, মনে রেখো আমার সিদ্ধান্ত। স্বামী বলো, স্ত্রী বলো, একটু পিছিয়ে বাড়ি আয়। বলি তোমার ধারে একই শক্তি সবার মধ্যে খেলা করে। হিন্দু বলো, মুসলমান বলো, শক্তি আলাদা কিছু নাই। আমরা আলাদা আলাদা দেহ ধরে গন্ডগোল বাঁধাই। আমার যে ভাবটা, আমি যে জায়গায় সাধনা করে অবস্থান করছি, মুসলিম বয়াতিও সেই ভাবের মানুষ, অসাম্প্রদায়িক, তার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই। তাই মুসলিম বয়াতি আমার বন্ধু হয়েছে। আমি গানের আসরে আসার আগে আবুল ভাই গেলেন আমার পূর্ববারে। আবুল ভাই বুকে টোকা দিয়ে বললেন, আমি কিন্তু অসাম্প্রদায়িক মুসলমান, আমার মধ্যে কিন্তু ওই সাম্প্রদায়িকতা নাই। এমনকি এমন এমন সময় এসেছে যে হিন্দুদের উপর বিরাট অত্যাচার, তাদের মন্দির ভাঙা, বিভিন্ন রকমের প্রস্তুতি পর্ব তারা নিয়েছে। আমি নিজে আমার অস্ত্র শস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছি সেই অশুভ শক্তির বিরুদ্ধে। হ্যাঁ, আমাকে চোঙের সাউন্ড নাই পারে, তার কাছে জাতির বিচারে থাকে না রে, সব একাকার হয়ে যায়। তাই সাইডে লিখলেন, নড়ে চড়ে, আমার দিক টাকা, আমার দিক টাকা, আগে পর্দা দিস না। নড়ে চড়ে হাতের কাছে ওরে খুঁজলে জনম ভর মেলে না এ কথা। বাবা।
ওরে খুঁজি যাবে আসমানে জমি, আমারে চিনলাম না আমি।
খুঁজি যারে আসমান জমিন,
বাবা বাবা,
আমারে চিনলাম না আমি।
ওরে খুঁজি যারে আসমানে জমি, একদিন আমারে চিনলাম না আমি।
খুঁজি যারে আসমান জমিন, আমারে চিনলাম না আমি।
ওরে এ যে কেমন ভুলে ভূমি, এ যে কেমন,
ভুলে ভূমি,
এ যে কেমন ভুলে ভূমি, আমি কে আর সে কঞ্জনা কে কথা কয় রে। আমার হাতের কাছে হয় না
হাতের কাছে হয় না খবর, দেখতে যাও
ওরে হাতের কাছে হয় না খবর।